সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর হলো, শেখ হাসিনা টুপ করে ঢুকে পড়লে আম গাছে বেঁধে রাখা হবে, আখতার হোসেন। এখন এই কথাগুলো কে বলেছিলেন? এনসিপির সাধারণ সম্পাদক আখতার হোসেন এই ধরনের কথা বলেছেন। উনি চাঁপাই নবাবগঞ্জে একটা সমাবেশ করেছেন, সেই সমাবেশে বলেছেন শেখ হাসিনা কয়দিন পর পর বলে টুপ করে দেশে ঢুকে পড়বে। যদি শেখ হাসিনা টুপ করে দেশে ঢুকে পড়ে তাহলে তাকে আম গাছে বেঁধে তারপর তার বিচার করা হবে, এমন ধরনের কিছু কথা বলেছেন। কিন্তু এই কথাগুলো বলতে গিয়ে উনি আরও অনেক কথাই বলেছেন যে শেখ হাসিনা তো এখন দেশের বাইরে আছে, শেখ হাসিনা দেশে আসবে কি আসবে না, ওনার আয়ুতে কি আবার সামনে রাজনীতি করতে পারবে কি পারবে না, এটা নিয়ে তো অনেকে মত প্রকাশ করিতেছেন। আবার অনেকে চিন্তা করিতেছেন যে আওয়ামী লীগের নতুন দল গঠন করবে, তারপরে এই নির্বাচনে অংশগ্রহণ নেবে। এখন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা টুপ করে বাংলাদেশে ঢুকে পড়বে এমন খবর কিন্তু অনেকেই ছড়াছড়ি হচ্ছে। কিন্তু টুপ করে ঢুকে পড়লেই যে আম গাছে বেঁধে তাকে বিচার করা হবে, এমন ধরনের কথা বলছেন এনসিপির সাধারণ সম্পাদক আখতার হোসেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন আখতার হোসেনের সেই রিপোর্টটি আমরা দেখে আসি, উনি আর কি কথা বলেছেন। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, মাঝে মাঝেই শেখ হাসিনা বাংলাদেশে টুপ করে ঢুকে পড়তে চায়। সে যদি টুপ করে বাংলাদেশে ঢুকে পড়ে তাকে আম গাছে বেঁধে রাখা হবে, বিচার করা হবে। রোববার দুপুর 2:30টায় চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে পথসভায় এসব কথা বলেন আখতার হোসেন। শেখ হাসিনা টুপ করে ঢুকে পড়তে আম গাছে বেঁধে রাখা হবে। এনসিপির নেতা আখতার হোসেন বলেন, দিল্লির সরকার দিনে দিনে বিএসএফকে দিয়ে বাংলাদেশের সীমান্ত এলাকার মানুষকে গুলি করে হত্যা করেছে। দেশের মানুষ এসব আর মেনে নেবে না। এখন বাংলাদেশের বিরুদ্ধে ভারত, চীন ও আমেরিকা আর আঙ্গুল উঁচিয়ে কথা বলতে পারবে না। এখন নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে। তিনি বলেন, চাঁপাইনবাবগঞ্জ আমের রাজধানী, তবু বিশ্বের কাছে এই জেলাকে বিগত কোনো নেতা দল কেউকে পদক্ষেপ নেয়নি, এখন তা আর হবে না। নতুন সমৃদ্ধ বাংলাদেশের জন্য আপনার সন্তান শহীদ হয়েছে, আমাদের সেই স্বপ্ন পূরণ হবে। এখন আখতার হোসেন যে কথাগুলো বলেছে, এই কথাগুলো হয়তো উনি কাজে লাগাতে পারে। বর্তমান এনসিপি বাংলাদেশের সবচেয়ে বড় একটা দল। এই দলের নেতাকর্মীরা অত্যন্ত দুঃসাহসী, তাদের দ্বারাই সম্ভব এই বাংলাদেশকে নতুন করে সাজানো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।